আসসালামু আলাইকুম। তোমরা প্রথম বর্ষ পাড়ি দিয়ে এখন চলে এসেছো দ্বিতীয় বর্ষে। সো গত ভিডিওতে আমরা প্রথম বর্ষে কি কি করা উচিত সেটি নিয়ে কথা বলেছি। আজকের ভিডিওতে আমরা দেখব একজন দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী হিসেবে আমার কোন কোন বিষয়গুলোর প্রতি নজর রাখা জরুরি। চলো শুরু করা যাক। প্রথম যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে রেজাল্ট ভালো রাখার চেষ্টা অব্যাহত রাখা। এটি কেন বলছি? কারণ তোমার বিশ্ববিদ্যালয় জীবন কিন্তু 4 বছরের, 4টা ইয়ার আছে। তো ফার্স্ট ইয়ারে আমরা অনেকেই চেষ্টা করি ভালো রেজাল্ট করার, কিন্তু অনেক সময় ভালো রেজাল্ট করা সম্ভব হয় না, তখন আমরা হাল ছেড়ে দিই। ফার্স্ট ইয়ার তো মাত্র দুটো সেমিস্টার, আমরা চাইলে সেকেন্ড ইয়ারও আমাদের এই চেষ্টাটা অব্যাহত রাখতে পারি। আমরা সেকেন্ড ইয়ারটা অনেক ভালোভাবে চেষ্টা করতে পারি যেন আমাদের রেজাল্টটা ভালো হয়। দ্বিতীয়ত, তৃতীয় একটি ভাষা শেখা শুরু করা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি ফার্স্ট ইয়ারে বাংলা ভালো করে শিখেছো, ইংরেজি ভালো করে শিখেছো, তার মানে তুমি বাংলাদেশে লোকালি ভালোভাবে কমিউনিকেট করতে পারবা এবং ইন্টারন্যাশনালি তুমি ইংলিশে কমিউনিকেট করতে পারবা। সাথে সাথে তুমি তৃতীয় একটি ভাষা শেখার চেষ্টা করবে, সেটি হতে পারে ফ্রেঞ্চ, স্প্যানিশ, জার্মান, ফার্সি, আরবি, উর্দু। যেই ভাষা তোমার ভালো লাগে কিংবা যেই ভাষা তোমার সামনের কেরিয়ারের সাথে কনস্ট্যান্ট, সেই ভাষাটি তুমি দ্বিতীয় বর্ষ থেকে শেখা শুরু করবা। প্রায় অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে আধুনিক ভাষা ইনস্টিটিউট রয়েছে, সেই ইনস্টিটিউশনগুলোতে খুব কম মূল্যে ভাষা শেখার সুযোগ রয়েছে। যেমন ঢাকা ইউনিভার্সিটিতে রয়েছে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে রয়েছে, রাজশাহী ইউনিভার্সিটিতেও সম্ভবত রয়েছে। সো যেখানে আধুনিক ভাষা ইনস্টিটিউট রয়েছে সেখানে তুমি সেকেন্ড ইয়ারেই যে কোনো একটি ভাষায় ভর্তি হয়ে যাবে। আর যাদের আধুনিক ভাষা ইনস্টিটিউট নেই তারা একটু খোঁজখবর রাখলেই আশেপাশে অনেকগুলো ভাষা শেখার প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোতে নিজেকে অবশ্যই এনরোল করবে। তৃতীয়ত, সেটি হচ্ছে মৌলিক গবেষণা পদ্ধতির উপর কোর্স করা, যেটাকে আমরা বলি ফান্ডামেন্টাল রিসার্চ মেথোডোলজি। এই বিষয়টা অনেক বেশি জরুরি এবং এটি সেকেন্ড ইয়ারেই করতে হবে। আমরা অনেক সময় স্বপ্ন দেখি আমরা একাডেমিশিয়ান হব কিংবা গবেষণাতে নিজেকে সুপর্দ করব কিংবা গবেষণায় নিজেকে অনেক বেশি উন্নত করব। তো সে জায়গা থেকে দ্বিতীয় বর্ষেই তোমাকে এই মৌলিক গবেষণা পদ্ধতির উপর কিংবা ফান্ডামেন্টাল রিসার্চ মেথোডোলজির উপর কোর্সটি করে রাখতে হবে, যেন তুমি তৃতীয় বর্ষে কিংবা চতুর্থ বর্ষে গিয়ে ওই বিষয়গুলো নিয়ে আবার নতুন করে শিখতে না হয়, যখন তুমি ওই ইয়ারগুলোতে গিয়ে পুরোপুরি রিসার্চে মনোযোগ দিতে পারো। ফোর্থ হচ্ছে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া। সেক্ষেত্রে তুমি টিউশন, কোচিং কিংবা লেখালেখি করতে পারো। আরও অনেকগুলো ওয়ে থাকে টাকা আর্নিং করার ক্ষেত্রে, কিন্তু একটা বিষয় মনে রাখবা, কখনো অবৈধ পথে টাকা ইনকামের চিন্তা করবা না। তোমার স্কারসিটি থাকতে পারে, but never ever go in that way. কখনো খারাপ কাজ করবা না কিংবা খারাপ ওয়েতে ইনকামের চেষ্টা করবা না। এখন এই স্বাবলম্বী হওয়াটা কেন জরুরি? খুব সহজ একটা সাইকোলজি বলি। একজন মানুষ যার পকেটে টাকা আছে তার কনফিডেন্স লেভেল আর একজন মানুষ যাকে টাকার জন্য তার বাবার কাছে ধর্ণা দিতে হয়, এই দুইজন মানুষের কনফিডেন্স লেভেল কখনো সেম হয় না। যে মানুষটি নিজে ইনকাম করে তার মধ্যে সবসময় একটা আলাদা কনফিডেন্স কাজ, সে সবসময় ফিল করে আমি অনেক কিছু করতে পারি। অপরদিকে যে ব্যক্তিটি তার বাবার কাছ থেকে টাকা নিয়ে আসে সে একটা সময় গিয়ে হতাশ হয়ে যায়, সে মনে করে আমি অথর্ব, আমি আসলে কিছুই করতে পারি না। সেজন্য সেকেন্ড ইয়ারেই তোমার স্বাবলম্বী হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করা উচিত। তুমি অনেকগুলো টিউশন করাতে পারো, যেখানে টিউশনের সুযোগ নেই কোচিংয়ে তুমি টিচার হিসেবে নিজেকে রিক্রুট করতে পারো। অনেকগুলো কোচিং আছে, অ্যাডমিশন কোচিং, তারপর একাডেমিক কোচিং, সেখানে তুমি টিচার হিসেবে নিজেকে ইনক্লুড করতে পারো। এরপরে লেখালেখি একটি অনেক বড় সুযোগ, যে লেখালেখি থেকে তুমি অনেক টাকা ইনকাম করতে পারো। বিভিন্ন ম্যাগাজিন থেকে লেখা চাই, তারপর তোমার যদি গল্প লেখার অভ্যেস থাকে তাহলে অনেকগুলো ম্যাগাজিন রয়েছে, অনেকগুলো পত্রিকা রয়েছে যেখানে তুমি চাইলেই লেখালেখি করতে পারো। আমি ব্যক্তিগত জীবনে অনেক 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 টাকা পেয়েছি লেখালেখি করতে গিয়ে। আমি নিয়মিত জার্নালে লেখার চেষ্টা করতাম, ম্যাগাজিনে লেখার চেষ্টা করতাম, সেখান থেকে মোটামুটি মাসে 2-3 হাজার টাকা তো পেয়ে যেতাম। আর যদি একটু মনোযোগ দিয়ে লিখতাম তাহলে আরও বেশি ইনকামের সুযোগ ছিল। তো তোমাদেরকে এই পরামর্শ দিচ্ছি, লেখালেখি, কোচিং কিংবা টিউশন, এই জায়গাগুলো থেকে তুমি তোমার যে আর্থিক স্বাবলম্বন সেটি অর্জন করার চেষ্টা করবে। এরপরে যেটি, সেটি হচ্ছে টুকটাক লেখালেখির চেষ্টা করা, যেটা আগেরটার সাথে কনস্ট্যান্ট। কারণ তোমার এই বিশ্ববিদ্যালয় জীবন শেষ করে তোমাকে প্রতিনিয়ত লিখতে হবে। তুমি বিসিএস দাও, সেখানে তোমাকে রিটেন এক্সামে বসতে হবে। তুমি বাইরে পড়তে যাও, সেখানে তোমাকে অনেক ধরনের লেটার লিখতে হবে, ইমেইল লিখতে হবে, স্টেটমেন্ট অফ পারপাস লিখতে হবে, অনেক কিছু আছে। সুতরাং তুমি টুকটাক লেখালেখির চেষ্টা করো, সেটা পত্রিকায় হতে পারে, অথবা তাও যদি সম্ভব না হয় সুন্দর সুন্দর বিষয় নির্বাচন করে তোমার ফেসবুক ওয়ালে লিখো, সেটিও তোমার লেখালেখিকে ইমপ্রুভ করতে সহযোগিতা করবে। 5 নাম্বার সেটি হচ্ছে স্কিল বেসড বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করা। একটা বিষয় হচ্ছে তুমি আসলে তোমার স্কিলের জায়গায় কতটা দক্ষ, কতটা তুমি এক্সপার্ট, সেই জিনিসটি বোঝার জন্য হলেও তোমার ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটা জরুরি। যখন তোমার মতো আরও স্কিলফুল লোকজনের সাথে তুমি কম্পিট করবে, তখন তুমি তোমার অবস্থানটা নির্ণয় করতে পারবে যে আসলে তুমি কোন অবস্থার মধ্যে রয়েছো, তোমার আরও কতটুকু ইমপ্রুভ করতে হবে। সুতরাং দ্বিতীয় বর্ষে আমি ইন্সপায়ার করি যে স্কিল বেসড বিভিন্ন যে প্রতিযোগিতা আছে, যেমন রচনা লেখা প্রতিযোগিতা হতে পারে, স্পিচ কম্পিটিশন হতে পারে, তারপর হচ্ছে ডিবেট কম্পিটিশন হতে পারে, কিংবা কোনো একটা আইডিয়া প্রেজেন্টেশন হতে পারে, প্রেজেন্টেশন কম্পিটিশন হতে পারে, এই জায়গাগুলোতে তোমরা পার্টিসিপেট করার চেষ্টা করবে। ফাইনালি বিভিন্ন বিষয়ে মৌলিক বইগুলো পড়ে ফেলা। যেমন তুমি যেই ডিসিপ্লিনের ছাত্র হও না কেন, তোমার বিশ্ব রাজনীতি সম্পর্কে জানা লাগে, তোমার বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি কূটনীতি সম্পর্কে জানা লাগে, লিটারেচার সম্পর্কে তোমার একটা বেসিক নলেজ লাগে, হ্যাঁ, এরপরে বাংলাদেশের হিস্ট্রি সম্পর্কে তোমার জানা লাগে, ওয়ার্ল্ড হিস্ট্রি সম্পর্কে তোমার জানা লাগে। তো এই বিষয়গুলো তুমি যদি তোমার ওই ডিসিপ্লিনের অংশ নাও হও, তারপরও একজন সচেতন নাগরিক হিসেবে এই বিষয়গুলো সম্পর্কে তোমার ধারণা থাকা উচিত। তো সে জায়গা থেকে আমি বলবো, এই যে মৌলিক বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে কয়েকটি মৌলিক বই পড়ে ফেলো। আমি বলছি না প্রত্যেক বিষয়ে তোমাকে কারি কারি বই পড়তে হবে, তুমি কয়েকটা বেসিক বই ধরে ধরে পড়ে ফেলো, যেন তোমার মধ্যে ওই বিষয়গুলো সম্পর্কে কোনো কনফিউশন না থাকে। কোনো বিষয় সামনে আসলেই যেন তুমি ওই মৌলিক প্রিন্সিপালগুলোকে ব্যবহার করে তুমি ওই জিনিসটিকে অ্যানালিসিস করতে পারো। সুতরাং তোমাদের দ্বিতীয় বর্ষে এই কাজগুলো অবশ্যই তোমার করা উচিত। এগুলোর সাথে সাথে যদি তোমার আরও কাজ করার সুযোগ থাকে তাহলে তুমি অবশ্যই করবে, কিন্তু এই কাজগুলো তোমার অবশ্যই করতে হবে। যদি তুমি ভালোভাবে এই কাজগুলো করতে পারো তাহলে তোমার দ্বিতীয় বর্ষ অনেক বেশি প্রোডাক্টিভ হবে এবং তোমার জীবনের জন্য একটি অন্যতম মাইলফলক হিসেবে থেকে যাবে। সুতরাং এতক্ষণ ধরে শোনার জন্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আরও কিছু বিষয় নিয়ে কথা হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।